জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করতে চায় সরকার। রাজনৈতিক দলগুলোর সায় থাকলে নির্বাচন কমিশন প্রস্তুতি শুরু করবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি বলেন, পিরোজপুরের উন্নয়নে বরাদ্দ 3100 কোটি টাকার মধ্যে 1650 কোটি টাকায় লোপাট হয়েছে। ওই ঘটনায় সেখানকার সাবেক নির্বাহী প্রকৌশলী আব্দুস সাত্তার, সাবেক মন্ত্রী শ.ম রেজাউল করিম, সাবেক প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখ্য সচিব তোফাজ্জল হোসেন সহ জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন উপদেষ্টা। নগর ভবনের সংবাদ।
গত আগস্টে দেশের সব সিটি কর্পোরেশন ও পৌরসভার মেয়র, উপজেলা এবং জেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানদের অপসারণ করে সরকার। এসব প্রতিষ্ঠানে প্রশাসক নিয়োগ দেওয়া হলেও কাঙ্ক্ষিত ফল আসেনি। জনপ্রতিনিধি না থাকায় বিঘ্নিত হচ্ছে নাগরিক সেবা, বাড়ছে হয়রানি। বিষয়টি স্বীকার করছেন স্থানীয় সরকার উপদেষ্টাও। তাই রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় সরকার নির্বাচন করার কথা জানান তিনি।
একজন স্থানীয় জনপ্রতিনিধি যেভাবে জনগণকে সেবাটা দিতে পারে, সেক্ষেত্রে যথেষ্ট ব্যাঘাত ঘটছে। আর সেই জায়গা থেকে সরকার স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করার ক্ষেত্রে এখন পর্যন্ত যদিও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবে ইতিবাচক রাজনৈতিক দল সহ আদার স্টেক হোল্ডারদের সাথে প্রপার কনসালটেশনের ভিত্তিতে এ বিষয়ে একটা সিদ্ধান্তে পৌঁছানো যাবে।
উপদেষ্টা জানান, পিরোজপুর জেলায় উন্নয়নের নামে পুকুর চুরি হয়েছে। 17টি প্রকল্পে প্রায় 3200 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে, যার মধ্যে 1650 কোটি টাকায় লোপাট করেছেন সেখানকার প্রকৌশল অধিদপ্তরের কর্মকর্তা ও জনপ্রতিনিধিরা। জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান উপদেষ্টা।
কাগজে কলমেও কাজ দেখানো হয়নি। অর্থ লোপাট করা হয়েছে প্রায় 1647 কোটি 48 লক্ষ টাকা। জনাব আব্দুস সাত্তার হাওলাদার, যার বিরুদ্ধে অভিযোগটা প্রথম এসেছিল, নির্বাহী প্রকৌশলী, এখন পিআরএল ভোগরত। পিরোজপুর ১ আসনের সাবেক মন্ত্রী সম রেজাউল করিম, পিরোজপুর ২ আসনের সাবেক সংসদ সদস্য মহিউদ্দিন মহারাজ, সাবেক সদর উপজেলা চেয়ারম্যান মেরাজুল ইসলাম, প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাবেক মুখ্য সচিব জনাব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়ার রাজনৈতিক ও প্রশাসনিক প্রভাবের সম্পৃক্ততার বিষয়টি প্রাথমিক তদন্তে উঠে আসে। লুটপাট এর সাথে যারা জড়িত, যাদের ব্যাপারে প্রাথমিক তদন্তে উঠে এসেছে, তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না।
সম্প্রতি স্থানীয় সরকার উপদেষ্টার স্বাক্ষরে একটি চিঠি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে নদী গবেষণা কেন্দ্রের চেয়ারম্যান মোহাম্মদ এজাজকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগের সুপারিশ করা হয়েছে, যার সত্যতা স্বীকার করেন উপদেষ্টা। এ ধরনের চিঠি কতটা বিধিসম্মত এমন প্রশ্নের জবাব দেন আসিফ মাহমুদ।
সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগ দেওয়ার জন্য আমি সুপারিশ করেছি। আসলে উত্তর সিটি কর্পোরেশনের নিয়োগটাতেই মন্ত্রণালয় থেকেই দেওয়া হয়। ডিওটা হচ্ছে একটা অফিসিয়াল প্রসেস। তো খুব দুঃখজনক যে
কেউ না কেউ গোপন
এই জিনিসটা কেউ না কেউ পাবলিশ করেছে।
তো দিতেই পারে না প্রশাসন।
আইন অনুযায়ী আমরা ডিওই দিয়ে থাকি, এটা প্রসেস যে কাউকে নিয়োগ দেওয়ার কিংবা ইয়ে।
কেউ না কেউ হয়তো লিক করেছে।
দাবি করেন স্বচ্ছতার সাথেই কাজ করছেন তারা। মাহবুব কবির চপল, এটিএন বাংলা, ঢাকা।